বাস্তবে কখনো জিন দেখেছেন? জিন বা জিনের শব্দ শুনেছেন? এই ভিডিওটি দেখুন, বাস্তব জিন দেখতে পারবেন এবং জিনের শব্দ শুনতে পারবেন। হঠাৎ মসজিদের ভিতরে জিনের আওয়াজ, তো চলুন শুনে আসি। যাই হোক, জিনের আওয়াজটা তো শুনলেন, এটা বাস্তব কি না এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ওই মসজিদের যে মুয়াজ্জিন একজন, তার কথাগুলো আগে শুনবো, তারপরে দেখছি।
ভিতরে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন যে আমাদের টেপাখোলার এই টিবি হসপিটালের পাশে আল নূর জামে মসজিদ, এখানে আমি নামাজ পড়াই, ইমাম খতিবের দায়িত্বে আছি। তো মাগরিবের নামাজ পড়ানোর পরে গেছিলাম, দ্বিতীয় গাছ ছিল, গাছের আমল গেছিলাম অন্য মহল্লায়। আইসা দেখি আমাদের এই মসজিদে একটা লোক মোটা সোটাই, ফেসটা পরে দেওয়া হবে, যখন বের হবে ইনশাল্লাহ দেওয়া হবে। তো মানে এমন ভাবে জিকির করতেছে, 100% একটা জিন, শুধু একটা না দুইটা তিনটা জিন হাজির হয়েছে।
তো জিকির যেহেতু করতেছে, এখানে ধারণা করা যে ভালো জেন, ভালো জেন। তো দেখি ইনশাল্লাহ এখন এশার আজানের রক্ত হয়ে গেছে, আজানটা দিব, দেখি ইনশাল্লাহ আল্লাহ তাআলা কি ঠান্ডা করে নাকি। আসেন আসেন, ভিডিও করে
লাইভ করলে ভিডিও করবো, লাইভ তাড়াতাড়ি।
যাই হোক, মুয়াজ্জিনের কথাগুলো শুনলেন। এবার মুয়াজ্জিন মসজিদে ঢুকতেছে, মসজিদে ঢুকে সে আজান দিবে। মানে মসজিদে ঢোকার পরে লাইট জ্বালানোর পরে কি অবস্থা হয় দেখুন। লাইট জ্বালিয়েছে দেখেন এই পাশে, কিন্তু সে বসে আছে, এখনো কিন্তু সেরকম জিকির চলতেছে। এবার আজান দেবে মুয়াজ্জিন, আজান দেওয়ার পরে কি অবস্থা হয় সেটাও দেখব। দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন আজান দেওয়ার সাথে সাথে কিন্তু উনি শুয়ে পড়ছে মাটিতে, দেখছেন? অর্থাৎ জিন যে মানে তার সাথে আরও কিছু জিন ছিল তারা কিন্তু চলে গিয়েছে। আর এই ব্যক্তি যদি মানুষ হয়ে থাকে তাহলে তাকে জিনে ভর করেছে, জিন চলে যাওয়ার পরে সে বেহুশ হয়ে গিয়েছে। আর যদি জিন হয়ে থাকে তাহলে তো জিনই। যাই হোক, আজান দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা জানি যে জিন যত খারাপ জিন আছে বা যে কোনো জিন কিন্তু তারা কিন্তু দৌড়ে চলে যায়, এই আজানের আওতার ভিতরে থাকে না। যাই হোক দর্শক, এটা হচ্ছে বাস্তব জিনের আওয়াজ, যেটা আপনারা শুনতে পারছেন। বাস্তব জিনের আওয়াজ এরকম হয়। তো বাস্তব জিনের আওয়াজ যারা শোনেন নাই অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন ভয়ঙ্কর লেগেছে কিনা এবং ভিডিওটি কেমন লেগেছে। এটা কিন্তু 100% বাস্তব। আমি কিন্তু বিশ্বাস করতাম না, পরে করেছি যে এটা ফরিদপুরে হয়েছে এই ঘটনাটা। যাই হোক দর্শক, আপনার কাছে কেমন লেগেছে এবং ভয় পেয়েছেন কিনা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, কারণ বাস্তবভাবে এরকম জিনের আওয়াজ বা জিনের শব্দটা কেউ কিন্তু শোনে নাই। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।